হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করি সবাই ভালো আছো। শুভ সকাল। এই যে পুজো সেরে নিয়েছি, এই যে পুজো সারছি, অবশ্য পুজোটা করছি এখন। আজকে বৃহস্পতিবার, তো এই যে বই পড়ব, লক্ষ্মী চরিত্র বই, লক্ষ্মী চরিত্র বইটা পড়ব। নমো নমো লক্ষ্মী দেবী, নমো নারায়ণী, এই দিনে করো মা দয়া ক্ষীরোদ নন্দিনী। বিনন্দ রাখাল বাস বিরাট নগরে, অতি কষ্টে দিন কাটে থাকে কুঁড়ে ঘরে। অষ্টবর্ষ বয়সেতে পিতা মাতা মরে, অনাথ হইয়া শিশু পথে পথে ঘোরে। মালাকার গৃহে থাকি করে গোচারণ, এরূপে বিনন্দ করে উদর পূরণ। ভাদ্র মাসে শুক্লপক্ষে গুরুবার দিনে ব্রাহ্মণী লক্ষ্মীরে পূজা ভক্তিপূর্ণ মনে। প্রসাদ লইয়া শিশু বৃক্ষতলে এলো, পেঁচক শাবকগণে প্রসাদ খাইল। লক্ষ্মীবরে দ্বিজপুত্র বসে সিংহাসনে, ভক্তি ভরে নিত্য পূজে লক্ষ্মী নারায়ণে। লক্ষ্মী দেবী কৃপা বলে ঐশ্বর্য বাড়িল, ধনে জনে গৃহ তার পরিপূর্ণ হল। ভাদ্র মাসে যেই জন লক্ষ্মী পূজা করে, সর্বদুঃখ দূরে যায় মা লক্ষ্মীর বরে। শ্রীশঙ্কর বলে শুনি যত ভক্তগণ, হরি বল ব্রত কথা হইল সমাপন। এ দেখো হনুমান, এই যে সকাল সকাল হনুমান চলে এসছে। এই যে বাইরের মনসা ঠাকুর, তুলসী মঞ্চ পুজো করে দিয়েছি। এই যে শিবধাম বাবাকে পুজো সেরে নিয়েছি। এই যে <clears throat> সকালে এই যে পুজো সেরে ঘুগনি মুড়িও খেয়ে নিয়েছি, একটু চা একটু নিয়ে এসেছি, খেয়ে রান্না করতে যাব। এবারে কি রান্না করব দেখাবো বন্ধুরা, চা খেয়ে নিই। এই যে পোস্ত বড়া আর আলু পোস্ত করব। যেহেতু পোস্ত হচ্ছে ঝাল কম খায়, সেহেতু দুটো এলাচ আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। পেস্ট বানিয়ে নেব এটাকে। এই যে এতে মিক্সারে দিয়ে দিয়েছি, পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্ট করে নিয়েছি, রেডি। এই যে কুমড়ো আলু পুঁই ডাঁটা দিয়ে কুমড়োর তরকারি করব।
এই যে আমার রান্না সব হয়ে গেছে, তোমাদের দাদাও স্নান করবে। তো মোবাইলটা ছিল না, তাই জন্য কোনো রান্নাই দেখাতে পারিনি। এটা পোস্ত, তো পেঁয়াজ, ছোটো পেঁয়াজগুলো কেটে নিয়েছি, শসা কেটে নিয়েছি। এটা হচ্ছে তোমার পোস্ত বড়া, আর ছোট ছোট আলু একদম কুচো করে দিয়েছিলাম, হ্যাঁ, লঙ্কা আর বেসন একটু দিয়েছিলাম, যেহেতু শেডটা ভালো করে নিয়ে নেবে। তারপরে বড়ি ভাজা, এটা নিরামিষ টক করেছি, আর হচ্ছে কুমড়োর ঘন্ট ডাঁটা দিয়ে। মোবাইলটার কি একটা প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য আমার কিছু হচ্ছিল না, তো মোবাইলটা নিয়ে গিয়েছিলো, তাই জন্য কিছু আজকে দেখাতে পারিনি বন্ধুরা। তো খাওয়ার কাছে দেখা হবে। চলো বন্ধুরা, তোমরাও খাওয়া দাওয়া করো। এই যে তোমাদের দাদার খাবার চলে এসেছে, তো বসে বসে শশাটা খেয়ে নিয়েছে। এই যে
आंखें बंद करके जो एक चेहरा नजर आया, वो तुम ही हो ऐ सनम, वो तुम ही हो ऐ सनम।
কুমড়োটা মিষ্টি আছে, টকেও খেলাম।
মিঠা
হালকা, দেখছো না, বুঝতে পারছো না মিষ্টিটা। এই যে ছেলে স্কুল থেকে চলে এসছে, ভাত, পোস্ত, পোস্ত বড়া আর তার হচ্ছে নিরামিষ টক। কুমড়োর তরকারি খাবি?
হুম।
নিবি কুমড়োর তরকারি?
না না।
ও খেয়ে না, খেয়ে নাও, দিয়ে বসে পড়বি। হ্যাঁ বলো। তোমাদের দাদার এই যে ওটস, তোমাদের দাদার ওটস আর এই যে কুমড়োর তরকারি দুপুরে করেছিলাম, খেতে দিয়ে দিব। এই যে বন্ধুরা, ছেলে পড়ে চলে এসছে। এই যে রুটি আর হচ্ছে পোস্ত, আলু পোস্ত আর কলা দিয়েছি, লাস্টে দুধ। তো দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। তোমাদের দাদা এই যে খেয়ে চলে গেছে ওটস আর কুমড়োর তরকারি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো বন্ধুরা, ভালো থেকো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।